নমস্কার, সকলকে শুভেচ্ছা। আমি পৌলমী সরকার, একজন পেরেন্টিং কোচ এবং career strategist from DreamsEdTech. আজ আমরা কথা বলবো টডলার পেরেন্টিং নিয়ে। তা টডলার কারা? টডলার হলো একদম জন্ম থেকে নিয়ে 5 বছর অবধি যে সন্তানরা রয়েছে তারা হচ্ছে টডলার। এই টডলারদেরকে বড় করতে বাবা মাদের যে গাইডেন্স দেওয়া হয় সেটা হলো টডলার পেরেন্টিং। এই যে টডলার সময়, এই যে ছোট্ট শিশুগুলো যখন বড় হয়ে উঠছে, এই সময়টি অভিভাবকদের কাছে যেমন চ্যালেঞ্জিং সেরকম আনন্দদায়ক। শিশুরা এই সময় স্বাধীনতা চায়, তারা এই সময় নতুন নতুন জিনিসপত্র শেখে, তাদের আবেগগুলোকে তারা নতুনভাবে প্রকাশ করতে শেখে এবং তারা চায় স্বাধীনভাবে তাদের সমস্ত অভিব্যক্তিগুলোকে পূরণ করে অভিভাবকদের অ্যাটেনশন পেতে। এই সময় অভিভাবকদের উচিত তাদেরকে তাদের বয়স অনুযায়ী পরিবেশ প্রদান করা এবং এর দ্বারা পেরেন্টস চাইল্ডের একটা স্ট্রং বন্ড গড়ে তোলা। তাই জন্যই আমি মনে করি টডলার পেরেন্টিং একটি ভীষণ ইম্পর্টেন্ট জার্নি একজন পেরেন্টের জীবনে। এখন আমরা এই টডলার পেরেন্টিং নিয়ে কিছু টিপস আলোচনা করব। Tips number 1, embrace mindful parenting. মননশীল অভিভাবকত্বকে গুরুত্ব দিন। মাইন্ডফুল প্যারেন্টিং কি? মাইন্ডফুল প্যারেন্টিং হলো যখন আপনি আপনার সন্তানের সাথে সম্পূর্ণ নিমজ্জিত, আপনার সমস্ত মনোযোগ শুধু আপনার সন্তানের দিকেই রয়েছে। এই মাইন্ডফুল প্যারেন্টিংয়ের মাধ্যমেই আপনি আপনার সন্তানের সাথে আজীবনের জন্য একটি স্ট্রং বন্ড তৈরি করতে পারেন। তাই জন্য এই টডলার বয়সেই এই মাইন্ডফুল প্যারেন্টিং খুব ইম্পর্ট্যান্ট। এই মাইন্ডফুল প্যারেন্টিং নিয়ে আমি কয়েকটি উদাহরণ দিতে চাই। ধরুন আপনি এখন আপনার বাচ্চার সাথে খেলা করছেন, সেই সময় আপনি টিভি বা মোবাইলের ব্যবহার করবেন না। সে সময় আপনার সমস্ত মনোযোগ আপনার সন্তানের সঙ্গেই থাকবে। হতে পারে সেটা অল্প কিছু মিনিটের জন্য, কিন্তু এই অল্প কিছু মিনিট যদি প্রতিদিন আপনি আপনার সন্তানের সাথে কাটান, তাহলে পরে আপনার সন্তানের সাথে একটি দীর্ঘমেয়াদী খুব শক্তিশালী একটি বন্ডিং কিন্তু তৈরি হতে পারে। নেক্সট আমি যে উদাহরণটি দিতে চাই সেটা হলো নিরপেক্ষভাবে আপনার সন্তানকে পর্যবেক্ষণ করুন। আপনি মাইন্ডফুলি প্রেজেন্ট রয়েছেন, আপনার সন্তান হয়তো খেলছে, কিছু ব্লকস নিয়ে খেলছে। সে সময় ও ব্লকস দিয়ে একটি বাড়ি বা ব্রিজ কিছু বানানোর সময় সেটি হয়তো ভেঙে গেল বা ঠিক মতন ডিজাইন হলো না। তখন আপনি নিজে আগ বাড়িয়ে সেটিতে হেল্প করতে না গিয়ে একটু পর্যবেক্ষণ করুন ও কিভাবে সেখানে রেসপন্স করছে।
ও কি সেটাকে আবার করে বানানোর চেষ্টা করছে, ও কি ছবিটা দেখে আবার ট্রাই করছে, নাকি ও ছেড়ে দিচ্ছে, ওই কাজটা আর ও করতে ভালো লাগছে না। এইভাবে আপনি ওর অ্যাপটিটিউড বুঝতে পারবেন। আপনার সন্তানের মনোযোগ দেওয়ার যে ক্ষমতা আপনি সেটাও বুঝতে পারবেন। এর থেকে তার মানে আমরা কি ওদের অ্যাটেনশন, ওদের অ্যাপটিটিউড, আমরা এই সমস্ত কিছু এই নিরপেক্ষ মনোযোগ দিয়ে সন্তানের সঙ্গে সময় কাটালে বুঝতে পারি। এর পরবর্তী যে উদাহরণটি দেব সেটা হলো ভাবনাপূর্ণভাবে প্রতিক্রিয়াগুলো জানানো। এর মানে আপনার সন্তান যখন আপনার কাছে কোনো কিছু শেয়ার করবে বা কোনো কিছু জিজ্ঞাসা করবে, তখন আপনি তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে একটুখানি চিন্তা করে তারপর আপনার প্রতিক্রিয়াটি আপনার সন্তানের কাছে তুলে ধরুন। যেমন ধরুন, আপনার সন্তান কোনো খেলনা বা কোনো জিনিস যেটা ও চেয়েছে সেটা না পাওয়ার জন্য খুব জেদ করছে। আপনি তখন সঙ্গে সঙ্গে না না কান্না করো না, পরে দেবো এরকমভাবে না বলে নিজে সবার আগে ঠান্ডা থাকুন এবং ওকে বলুন, দেখো এখন তো এটা সম্ভব হলো না, চলো আমরা অন্য কিছু থেকে দেখি যে আমরা কিভাবে ভালো থাকতে পারি। তো এইভাবে আপনি আপনার সন্তানের যে অভিব্যক্তি তখন চলছিল সেটিকেও প্রায়োরিটাইজ করলেন এবং তাকে ডিস্ট্রাকশনের মাধ্যমে তার যে একটা ট্যান্ট্রাম চলছিল সেটাকেও হ্যান্ডেল করতে পারলেন। তো সবার আগে টডলার পেরেন্টিংয়ের সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো নিজেকে শান্ত রাখা এবং বি ইন প্রেজেন্ট মোমেন্ট। সন্তানের সাথে মাথা ঠান্ডা করে যদি আমরা তাদের সঙ্গে সময় কাটাতে পারি, প্রথমেই বললাম অল্প সময়, অল্প কিছু মিনিট হলেও, 10 to 15 minutes হলেও যদি আমরা টাইম স্পেন্ড করতে পারি, তাহলে কিন্তু আমরা টডলার পেরেন্টিংয়ের প্রথম ধাপ সাকসেসফুলি পার করতে পারবো এবং একটি দীর্ঘমেয়াদী সুন্দর স্ট্রং বন্ড আমাদের সন্তানের সঙ্গে তৈরি করতে পারবো। আমাদের পরবর্তী টিপস মানে আমাদের টিপস নাম্বার 2 হলো পাওয়ার অফ প্লে, মানে খেলাধুলোর প্রয়োজনীয়তা। খেলাধুলো শুধুমাত্র মজার নয়, এই খেলাধুলো আমাদেরকে শিখতে সাহায্য করে। তাই যখন আমার সন্তান টডলার রয়েছে সেই সময় খেলাধুলোর গুরুত্ব কিন্তু খুব বেশি। কেন এই খেলাধুলোর গুরুত্ব খুব বেশি? এই খেলাধুলো আমাদের মানসিক, শারীরিক এবং সামাজিক বিকাশে সাহায্য করে থাকে। কয়েকটি উদাহরণ দিলেই বুঝতে পারবেন খেলাধুলো কেন এতটা ইম্পর্টেন্ট। খেলাধুলো শারীরিক বিকাশে সাহায্য করে থাকে। আমরা যখন পার্কে বা মাঠে আমাদের সন্তানকে নিয়ে খেলতে যাই, তখন তারা দৌড়োদৌড়ি করে, দোলনায় দোল খায়, স্লিপ থেকে নামে, একে অপরের সঙ্গে ছোটাছুটি করে। এটি তাদের শারীরিক শক্তি, সমন্বয় এবং ভারসাম্যের উন্নতি করতে সাহায্য করে। পরবর্তী উদাহরণ হলো, এই খেলাধুলো মানসিক বিকাশেও প্রচণ্ডভাবে সাহায্য করে। ধরুন আপনার সন্তান পাজেল নিয়ে বা ব্লকস নিয়ে খেলা করছে, সেই সময় এই পাজেলগুলো দিয়ে ওরা বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করছে, বিভিন্ন শেপের যে সমস্ত ধাঁধাগুলো রয়েছে সেগুলোকে সলভ করছে। তো এই সময় তাদের কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং এবং ভাবার যে ক্ষমতা সেটা ইনক্রিজ হতে থাকে।
তো এই যে পাজল সলভিং, এটার মাধ্যমে তাদের মানসিক বিকাশ খুব সুন্দরভাবে হতে থাকে এবং এটি কিন্তু হয় খেলার মাধ্যমে। এছাড়া খেলাধুলো সামাজিক বিকাশেও সাহায্য করে। ধরুন আজকে একটি ছোট্ট শিশু পার্কে গেছে এবং সেখানে একটা টিমের মধ্যে সে খেলা করছে। তো সেই টিমের মধ্যে খেলা করার সময় সে একে অপরের সাথে খেলা, শেয়ারিং করা, নিজের টার্নের জন্য অপেক্ষা করা, সবসময় ইমপেশেন্ট বা অধৈর্য না হয়ে পড়া, এগুলো কিন্তু সেই খেলার মাধ্যমেই শিখেও বাড়িতে আসছে। তাহলে খেলাধুলো এখানে আবার মুখ্য ভূমিকা পালন করল। খেলাধুলো আরও নানানভাবে এই ছোট ছোট শিশুদেরকে মানসিক এবং সামাজিক উন্নতিতে সাহায্য করে থাকে। যেরকম ধরুন কোনো রোল প্লের খেলা খেলছে, যেরকম ধরুন ডাক্তার ডাক্তার খেলছে বা টিচার টিচার খেলছে, বাড়ি বাড়ি খেলছে, সেই সময় তারা কিন্তু একে অপরের সাথে নিজেদের আবেগগুলোকে এক্সচেঞ্জ করছে, বিনিময় করছে আবেগগুলোকে। তারা তাদের কল্পনা শক্তির মাধ্যমে নিজেদেরকে ডাক্তার বা টিচার এগুলোকে মনে করছে এবং এটি কিন্তু তাদের সাবকনসিয়াস মাইন্ডকে ভীষণভাবে সাহায্য করছে। আমরা এই 2 নম্বর পয়েন্ট থেকে যেটা জানলাম, খেলাধুলোর গুরুত্ব এই টডলার বয়স থেকেই ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার সন্তানকে যথেষ্ট পরিমাণে খেলাধুলোর সুযোগ করে দিন, তাকে বিভিন্ন সময় মাঠে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। এখন সবথেকে যেটা প্রবলেম, এই ছোট বয়স থেকে আমরা শিশুদের হাতে ফোন তুলে দিই। তো সেক্ষেত্রে কি হয়, তারা মাঠে যাচ্ছে না, তারা ঘরের মধ্যে বন্দি হয়ে থাকছে। তাহলে এই যে পয়েন্টগুলো আমি শেয়ার করলাম, এখান থেকে বোঝা যাচ্ছে ঘরে বন্দি হয়ে গেলে শিশুর কিন্তু মানসিক, সামাজিক, শারীরিক বিকাশগুলো ব্যাহত হচ্ছে এবং এটা কিন্তু লং রানে গিয়ে ভীষণভাবে এফেক্ট হবে। তো আমার এই ভিডিওটি দেখে যদি একটি শিশু আজ থেকে মাঠে যাওয়া শুরু করে বা তার অভিভাবক যদি তাকে পার্কে নিয়ে যাওয়া শুরু করে, তাহলে আমি মনে করব আমার এই প্রচেষ্টা সফল হলো। পরবর্তী টিপস মানে টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো ইম্পর্টেন্স অফ রুটিন। শিশুর জীবনে রুটিনের প্রয়োজনীয়তা। এই টডলার শিশুদের জীবনে রুটিনের প্রয়োজনীয়তা ভীষণ গুরুত্বপূর্ণ। এই রুটিন তাদের আগে থেকে বুঝতে সাহায্য করে যে তাদের দিনে কোন সময় কোন কাজ করতে হবে। এতে তারা অনেক নিরাপদ এবং অনেক বেশি আত্মবিশ্বাসী অনুভব করে। তো কয়েকটি উদাহরণ দিলে খুব সহজেই বুঝতে পারবেন। ধরুন আপনার শিশুর ঘুমের একটি রুটিন তৈরি করা হয়েছে, সেখানে একটি সময় বেঁধে দেওয়া হয়েছে যে শিশুটি 9টায় ঘুমোতে যাবে। ঘুমোতে যাওয়ার আগে তাকে ব্রাশ করতে হবে, তার আগে তার ডিনার শেষ করতে হবে এবং যখন সে ব্রাশ করে বিছানায় যাবে তখন সে গল্পের বই তাকে বড়রা পড়ে শোনাতে পারে অথবা একটি কোনো সুদিং মিউজিক বা কোনো গান, সুন্দর হালকা কোনো গান চালিয়ে দেওয়া যেতে পারে, ঘরের লাইট কমিয়ে দেওয়া যেতে পারে। এটা যদি রুটিনের অন্তর্গত হয় তাহলে এই ছোট ছোট শিশুগুলোর কিন্তু ছোট থেকেই স্লিপ রুটিনটা ভীষণ সুন্দরভাবে গড়ে ওঠে, কারণ স্লিপ ভীষণ ইম্পর্টেন্ট একটি শিশুর জীবনে।
এরপর ধরুন ঘুম থেকে ওঠার রুটিন যদি আমরা তৈরি করতে পারি, ঘুম থেকে উঠবে সেই শিশুটি, তারপরে তার প্রপার হাইজিনগুলো মেনটেন করবে, তারপরে সে তার ব্রেকফাস্ট করবে এবং যদি সে তখনও স্কুলের না যায়, যদি স্কুলের দিনটা শুরু না হয়ে থাকে, তাহলে সে টেবিলটা গোছাতে একটু সাহায্য করতে পারে। এই যে অংশগ্রহণ করছে বাড়ির ছোট ছোট কাজে, এতে শিশু অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং ও যে ওই বাড়িটিরই একটি অংশ, এতে ও নিজে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবে। এবার আসি পরবর্তী উদাহরণে, যেখানে ধরুন আপনি শিশুর সাথে একটি রুটিন বানিয়েছেন যেখানে প্রতিদিন ওর সাথে কিছু ছবি আঁকা হচ্ছে, ওর সাথে কিছু গল্পের বই পড়া হচ্ছে বা কোনো ক্রাফট করা হচ্ছে বা রোজ একটি নির্দিষ্ট সময়ে বাইরে খেলতে যাওয়া হচ্ছে। এতে শিশু আগে থেকেই জানছে যে তাকে কি করতে হবে এবং এতে তার মানসিক, শারীরিক এবং সামাজিক যে বিকাশ সেটা কিন্তু খুব সুন্দরভাবে উন্নত হচ্ছে। এই জন্য রুটিন শিশুর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অভিভাবকদের কাছে আমি অনুরোধ করব, শিশুর ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি ঘড়ি ধরে তাদেরকে রুটিন তৈরি করে দিতে হবে। এই রুটিনটি যেন একটি সুন্দর পেপারে কালারফুলি বানানো হয় এবং শিশুর সামনে টাঙানো থাকে। খুব বেশি লেখা থাকলে শিশু সেটা বুঝতে অসুবিধা হয়, ওই জন্য যদি আমরা একটু ছবি ব্যবহার করতে পারি তাহলে শিশুর কাছে ওটা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। তাই জন্য আমাদের রুটিনের ওপরে গুরুত্ব দিতে হবে এবং সেই রুটিন কিন্তু শুধু শিশুকে ফলো করো বললে হবে না, মনে রাখতে হবে শিশু কিন্তু শুনে শেখে কম, দেখে শেখে বেশি। তাই জন্য সেই রুটিনটা প্রথমে অভিভাবকদেরও ফলো করতে হবে এবং শিশু আপনাকে দেখেই সেই রুটিনটি ফলো করবেন। আমাদের পরবর্তী টিপস মানে টিপস নাম্বার 4 হলো এফেক্টিভ কমিউনিকেশন স্কিল, শিশুর সাথে কার্যকরী যোগাযোগ সৃষ্টি করা। এফেক্টিভ কমিউনিকেশন স্কিল এই টডলার বয়স থেকেই ভীষণ গুরুত্বপূর্ণ। এই এফেক্টিভ কমিউনিকেশন স্কিলসের মাধ্যমেই আপনি আপনার শিশুর সাথে একটি স্পষ্ট যোগাযোগ গড়ে তুলতে পারবেন, যেখানে দ্বন্দ্বগুলোকে মেটাতে সুবিধে হবে এবং আপনি কি বলতে চাইছেন এবং শিশু কি বলতে চাইছে সেটি খুব পরিষ্কারভাবে আপনারা একে অপরের সাথে শেয়ার করতে পারবেন। কয়েকটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। সরল এবং পরিষ্কার বাক্য ব্যবহার করা। আপনি যখন আপনার সন্তানের সাথে কথা বলছেন তখন তাকে খুব স্পষ্টভাবে ইনস্ট্রাকশনসগুলি দিন। যেরকম ধরুন আপনি বলতে চাইছেন যে খেলাধুলো হয়ে গেছে, এবার ঘর পরিষ্কার করো এবং খেলনাগুলো জায়গায় রাখো। এর পরিবর্তে আপনি বলতে পারেন, যখন খেলাধুলো হয়েই গেল তখন খেলনাগুলোকে চলো আমরা বাক্সে ভরে ফেলি। আগেই বলেছিলাম শিশু কিন্তু শুনে শেখে না, দেখে শেখে। তাই জন্য আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি চলো খেলনাগুলোকে বাক্সে ভরি, তাহলে শিশু খেলনাগুলোকে নিয়ে নিজের জায়গায় অর্থাৎ বাক্সের মধ্যেই ভরবে। এর পরবর্তী উদাহরণ হলো শিশুর সাথে চোখে চোখ রেখে কথা বলা।
শিশুর সাথে চোখে চোখ রেখে কথা বলতে গেলে আমাদেরকে সবার আগে তাদের হাইটে আসতে হবে, মানে আমাদেরকে বসে তাদের সাথে কথা বলতে হবে, কারণ টডলার বয়সের শিশুগুলো এমনিই ছোট ছোট। তো যখন আমরা তাদের সাথে তাদের চোখে চোখ রেখে কথা বলবো, তখন তাদের সাথে কমিউনিকেশনে আমাদের অনেক সুবিধে হবে। ধরুন পার্কে বাচ্চা খেলছে, এবারে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আপনি যদি তার হাত ধরে টানাটানি শুরু করেন, চলো চলো বাড়ি চলো খেলা হয়ে গেছে, তাহলে কিন্তু শিশু ট্যান্ট্রাম থ্রো করতে পারে। সেখানে আপনি কি করতে পারেন, জোর করার বদলে আপনি শিশুর সামনে এসে নি ডাউন হয়ে বসুন, বসে তাকে বলুন আজকের মতো তো খেলা শেষ, এবার চলো দোলনা এবং মাঠকে টাটা বলি আর আমরা বাড়ির দিকে যাই। এতে দেখবেন শিশু অনেক তাড়াতাড়ি আপনাকে অ্যাকসেপ্ট করবে। এবং সে সময় যদি আপনার সন্তান আপনাকে কোনো কিছু সাজেশন দেয় যে মাম্মা আর 5 মিনিট আর একটু ওই বন্ধুটার সাথে একটু খেলে নিই, তাহলে তাকে সেই সুযোগটি দিন, কিন্তু একবারই। সেখানে কিন্তু আপনাকে সেই রেস্ট্রিকশনটি রাখতে হবে যে 5 মিনিট বা একটি বন্ধুর সাথে খেলা, ওই অল্প সময়ের জন্যই তাকে একটা গ্রেস পিরিয়ড দেওয়া যাচ্ছে। এটা সম্ভব শুধুমাত্র এফেক্টিভ কমিউনিকেশনের দ্বারা। এরপর আরেকটি উদাহরণ হলো আপনি সক্রিয়ভাবে তার সাথে কমিউনিকেশন করুন। ধরুন আপনার সন্তান একটি খেলনা পেয়েছে, সেটি নিয়ে সে খুব উৎসাহিত। আপনি তখন তাকে প্রথমে অবজার্ভ করুন সে কী কী করছে, এবং তারপর তাকে এসে বলুন, আরে বাহ, এই খেলনাটা তো খুব মজার মনে হচ্ছে, এই খেলনার মধ্যে কোন জায়গাটা তোমার সব থেকে ভালো লাগলো? তখন আপনার সন্তান দেখবেন সেই খেলনাটিকে নিয়ে খুব আবেগপ্রবণভাবে আপনাকে নানান কথা বলবে। তখন সক্রিয়ভাবে আনইন্টারাপ্টেডলি, মানে কোনো রকম বাধা না দিয়ে তার কথাগুলো শুনুন, দেখুন সে কী বলছে। অথবা খেলে এসে আপনাকে কোনো কিছু শেয়ার করছে, তখন সক্রিয়ভাবে তার কথাগুলো শুনুন, তাকে মাঝখানে না থামিয়ে দিয়ে কোনো রকম অ্যাডভাইস না দিয়ে আগে তাকে শুনুন। এই শুনলে পরে কমিউনিকেশনটা বিল্ড আপ হবে এবং আপনার সন্তান শোনাটা শিখবে। কেউ কথা বললে সেটা যে শুনতে হয় সেটা সন্তান আপনাকে দেখেই শিখবে। তো এই কারণে সক্রিয়ভাবে শোনা খুব জরুরি এবং টডলার বয়স থেকেই এফেক্টিভ কমিউনিকেশন গড়ে তোলা প্রচণ্ডভাবে জরুরি। আমাদের পরবর্তী টিপস অর্থাৎ টিপস নাম্বার 5 হলো বিল্ডিং ইমোশনাল রেজিলিয়েন্স, অর্থাৎ সন্তানের সাথে আবেগীয় স্থিতিস্থাপকতা গড়ে তোলা। এফেক্টিভ রেজিলিয়েন্স কেন ভীষণ জরুরি? এই এফেক্টিভ রেজিলিয়েন্সের মাধ্যমেই আমরা আমাদের সন্তানের তাদের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার ক্ষমতা, ক্রিটিক্যাল থিঙ্কিং, তারা যখন কোনো অ্যাডভার্স সিচুয়েশনে পড়বে তখন কীভাবে তারা রিয়্যাক্ট করবে, এইগুলো ছোট থেকেই শেখাতে পারে। কয়েকটা উদাহরণ দিলেই আপনি বুঝতে পারবেন। শিশুকে সমস্যার সমাধানগুলো নিজেই করতে দিন।
যখন সে কোনো প্রবলেমের মধ্যে থাকবে তখন আপনি আগে থেকেই অ্যাডভাইস না দিয়ে একটু অবজার্ভ করুন যে ও কিভাবে সেখানে রেসপন্স করছে। যেমন ধরুন আপনি পাজল নিয়ে ওর সাথে খেলছেন, পাজলের টুকরোগুলো বিভিন্ন জায়গাতে ছড়িয়ে রয়েছে। আপনি পাজলের টুকরোটি খুঁজে না দিয়ে শিশুকে বলুন, দেখো তো এই পার্টিকুলার জায়গাতে কোন পাজল সেটটি ফিট হবে, ওকে খুঁজতে দিন। ও যদি খুঁজে নিয়ে এসে সেই পাজল ব্লকটি ওখানে ফিট করতে পারে, তাহলে ওর মস্তিষ্ক খুব সুন্দরভাবে কাজ করছে এবং ডিজাইন এবং শেপ এগুলো চিনতে ওকে সাহায্য করছে। ওর gross motor skill, fine motor skill দিয়ে ওটাকে খুলে এনে ও সেটাকে সেখানে প্লেস করছে। তো এর মাধ্যমে শিশুর অনেকগুলি ডেভেলপমেন্ট একসাথে কাজ করছে। পজিটিভ রেসপন্স মানে ইতিবাচক মোকাবেলা করা। আপনি কোনো একটি ক্রাইসিস মোমেন্টে কিভাবে নিজে রেসপন্স করছেন সেটা দেখে আপনার সন্তান কিন্তু শিখছে। যেমন ধরুন কোনো একটি জায়গায় যাচ্ছেন, আপনার হয়তো দেরি হয়ে গেছে, সেখানে আপনি যদি হাই হাই করা শুরু করেন, চেঁচামেচি করা শুরু করেন, বা যে গাড়ি চালাচ্ছে তাকে তার উপরে চেঁচামেচি দোষারোপ করছেন, আপনার সন্তান কিন্তু আপনাকে দেখছে এবং আপনাকে দেখে সেটাই শিখছে। এর পরিবর্তে আপনি যদি একটু পজিটিভ থাকেন, আপনি বলতে পারেন দেরি হলো আমাদের আজকে, একটু খারাপ লাগছে, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব তাড়াতাড়ি পৌঁছানোর এবং আমি নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করছি। আমি কি চেষ্টা করছি, আমি নিজে একদম শান্ত থাকবো এবং এই সিচুয়েশনটাকে আমি হ্যান্ডেল করব। এটা যদি আপনার প্রতিক্রিয়া হয়, আপনার সন্তান কিন্তু ছোট থেকেই এই ক্রিটিক্যাল সিচুয়েশনের চ্যালেঞ্জগুলোকে কী করে মোকাবেলা করতে হয় সেটা শিখে যাবে। সেই কারণেই এই পজিটিভ রেসপন্স দেওয়াটাও ভীষণ জরুরি ইমোশনাল রেজিলিয়েন্সকে মেনটেন করার জন্য। আপনার শিশুর অনুভূতিগুলোকে বৈধতা দিন। আপনার শিশু যখন কোনো রকম অনুভূতি প্রকাশ করছে, সেটা খুশি হতে পারে, সেটা কান্না হতে পারে, দুঃখ হতে পারে, ট্যান্ট্রাম থ্রো করা হতে পারে, জেদ হতে পারে, সেটাকে প্রথমে প্রায়োরিটি দিন। দেখুন ও কী করছে, আপনি অবজার্ভ করুন, তারপর সেটাকে নিয়ে তার সাথে শান্ত মনে কথা বলুন। এখানে সবসময় মনে রাখতে হবে, শিশুর সাথে হাইপারলি কথা বললে শিশু কিন্তু ওই হাইপার অ্যাক্টিভিটিটাই শিখবে। তাই জন্য আগে অভিভাবকদেরকে ঠান্ডা থাকতে হবে। আপনার শিশু ধরুন একটি খেলনা হারিয়ে ফেলেছে, সে পাচ্ছেই না খুঁজে, তার প্রচণ্ড প্রিয় একটি খেলনা, সে সেটা নিয়ে কান্নাকাটি করছে, একদম সে ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, কিচ্ছু খেতে চাইছে না। আপনি তখন তাকে বলুন যে আমি বুঝতে পারছি তোমার খেলনাটি হারিয়ে গেছে এবং তুমি এখন যেভাবে রিয়াক্ট করছো এটা খুব নর্মাল, এটা এরকম হতে পারে, কষ্ট হবে তোমার খেলনা হারিয়ে গেছে, বাট আমরা তো চেষ্টা করছি খোঁজার, পাচ্ছি না, ঠিক আছে চলো এই সময়ের মধ্যে দেখি আমরা অন্য কোনো কিছু দিয়ে খেলতে পারি কিনা এবং সেটা দিয়ে আমরা আনন্দ পাই কিনা। তাহলে শিশু আস্তে আস্তে এই ডিট্যাচমেন্ট শিখবে। লাইফে ডিট্যাচমেন্ট শেখাটাও ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে পরে আমরা এই ইমোশনাল রেজিলিয়েন্সের মাধ্যমে আমাদের শিশুর মানসিক, শারীরিক বিকাশ এবং সামাজিক বিকাশেও তাদেরকে কিন্তু সাহায্য করছি। আমাদের পরবর্তী টিপস মানে টিপস নাম্বার 6 হচ্ছে বিল্ডিং অ্যাকসেপ্টেন্স অ্যান্ড বাউন্ডারিজ। মানে আমাদের যে পরিবারে একটি শিশু বড় হচ্ছে সেই পরিবারে কিছু বাউন্ডারিজ থাকবে এবং সেই পরিবারে অ্যাকসেপ্টেন্সের একটা লিমিট থাকবে। এটি শিশুকে একদম ছোট্ট বয়স থেকে বুঝিয়ে দিতে হবে। যেরকম ধরুন, যদি আপনার পরিবারের কোনো একটি পার্টিকুলার নিয়ম থাকে, একটি পার্টিকুলার কোনো দিনে আপনারা হয়তো ভেজ খাওয়া দাওয়া করেন, শিশু ছোট থেকেই সেটা শিখে শিখে বড় হবে যে পার্টিকুলার সপ্তাহের এই দিনই আমাদেরকে ভেজ খেতে হয়, সেদিন কোনো নন ভেজ অ্যালাউড নয় ঘরে এবং বাইরে। এবারে আপনি শিশুকে এটা শেখাতে পারেন যে আমাদের পরিবারে সকালে ঘুম থেকে ওঠাটা নিয়ম, সেখানে শিশুর ইচ্ছে হলেও তাকে আমরা সকালের দেরিতে ঘুম থেকে উঠতে দেব না। এটি বাড়ির একটি নিয়মের মধ্যে পড়ে। সেই নিয়মটি কিন্তু সবার আগে বড়দেরকে ফলো করতে হবে। তাহলে পরেই আপনার সন্তানটি ঠিক সময়ে ঘুম থেকে উঠবে এবং তার স্লিপ প্যাটার্নের একটা ডিসিপ্লিন রুটিন মেনটেন হবে। আরেকটি উদাহরণ দিই, ধরুন আপনারা যখন কারোর বাড়িতে যান বা বেড়াতে গিয়েছেন কোনো একটি জায়গাতে, সেখানে কিভাবে বিহেভ করা হয়, একে অপরের সাথে কিভাবে সম্মানজনকভাবে কথা বলা হয়, সেইগুলো যদি ছোট থেকেই আমরা শিশুদেরকে শেখাতে থাকি, এগেইন বলে নয় করে, একে অপরের মধ্যে সম্মান বজায় রেখে রেসপেক্টফুলি যদি আমরা কথা বলি, তাহলে শিশু কিন্তু ছোট থেকে শিখবে যে এটা হচ্ছে আমাদের বাড়ির একটি রুলস। বাড়ির বাইরে এখন যখন আমরা যাচ্ছি তখন আমরা একে অপরের সাথে রেসপেক্টফুলি কথা বলি এবং যখন আমরা বাড়িতে ফিরে আসি তখন সবাই আমাকে ভালোবাসে, আমার সাথেও রেসপেক্টফুলি কথা বলে, তাহলে আমিও সবার সাথে খুব ভালোভাবে কথা বলবো। এইভাবে একটি শিশুর মানসিক বিকাশ ঘটে এবং শিশুটি পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর প্রতি সম্মানজনকভাবে বা রেসপেক্টফুলি বিহেভ করে। আমাদের পরবর্তী টিপস অর্থাৎ tips number 7। Tips number 7 হলো শিশুর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা এবং তার সাথে কিছু মেমোরেবল মোমেন্টস তৈরি করা। কোয়ালিটি টাইম শিশুর সাথে কমিউনিকেশন বাড়াতে এবং তার সাথে স্ট্রং বন্ড বিল্ড আপ করতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোয়ালিটি টাইম কি? কোয়ালিটি টাইম দিনের একটি পার্টিকুলার সময়, খুব অল্প সময়ের জন্য হতে পারে, 15 মিনিটও হতে পারে, যখন আমরা শিশুর সাথে আনইন্টারাপ্টেডলি সময় কাটাবো যেখানে কোনো রকম কোনো ডিস্ট্রাকশনস আমার বা আমার শিশুর মধ্যে থাকবে না। এই কোয়ালিটি টাইম আমরা বাড়িতে স্পেন্ড করতে পারি, ফ্যামিলির সবাই মিলে একসাথে স্পেন্ড করতে পারি। তখন মোবাইল টিভি ব্যবহার করব না, শিশুকে কোনো প্রশ্নমূলক বাক্য তার দিকে ছুড়ে দেবো না, স্কুলে কি হলো, কি খেলে, কেন এটা করেছো, এগুলো করব না। যেভাবে বন্ধুরা গল্প করে সেভাবে শিশুর সাথে আমরা সময় কাটাবো। এইভাবে কোয়ালিটি টাইম স্পেন্ড করলে শিশু বাড়িতে অনেক নিরাপদ ফিল করে এবং তারা নিজেকে অনেক কনফিডেন্ট এবং পরিবারের একটি অংশ হিসাবে মনে করতে শুরু করে। এতে শিশুর মানসিক বিকাশ ঘটে এবং পরিবারের সকলের সাথে সম্পর্কের উন্নতি হয়। কয়েকটা উদাহরণ দিলে বোঝা যায়। ধরুন আপনি শিশুর সাথে প্রতিদিন বিকেলে একটা টাইমে অথবা সন্ধে, যে সময় আপনার জন্য খুব সুটেবল হবে, 15 মিনিট কোয়ালিটি টাইম স্পেন্ড করেন। এই সময় আপনি তার সাথে খেলা করতে পারেন, ছবি আঁকতে পারেন, পাজল খেলতে পারেন, তার সাথে রং তুলি নিয়ে নানান রকমের স্ক্রিবল করতে পারেন, গল্প পড়তে পারেন, আপনার ছোটোবেলার গল্প তার সঙ্গে শেয়ার করতে পারেন বা তার ছোটোবেলার গল্প সেই শিশুটির সাথে শেয়ার করতে পারেন। এতে শিশু খুব ইন্টারেস্টিংলি আপনার দিকে মন দেবে এবং আপনি যে শিশুকে এতটা মন দিচ্ছেন, তার দিকে এতটা টাইম স্পেন্ড করছেন, এতে শিশু কিন্তু আপনার সাথে প্রচণ্ড কানেক্টেড ফিল করবে। এটি পরিবারের প্রত্যেকেই করতে পারে এবং যে শিশুগুলি বেশি অ্যাটেনশন সিকার, যারা সবসময় কান্নাকাটি করে, মাকে চায়, তাদের সাথে যদি আমরা এই কোয়ালিটি টাইম স্পেন্ড করা শুরু করি তাহলে তাদের এই প্রবলেমগুলি আস্তে আস্তে রিজলভ হওয়া শুরু করে। এবার ধরুন কিছু মেমোরি ক্রিয়েট করা। ধরুন শিশুকে নিয়ে আমরা পার্কে গেলাম, চিড়িয়াখানায় গেলাম বা কোনো হলিডেতে গেলাম, সেখানে তার সাথে আমরা ভীষণ ভালো করে টাইম স্পেন্ড করলাম, বকাবকি নেই, খুব মজা হচ্ছে, শিশু সেখানে স্বাধীনভাবে বিভিন্ন রকমের খেলা খেলছে, নতুন নতুন লোকের সাথে পরিচিত হচ্ছে। এতে শিশুর সামাজিক বিকাশ হচ্ছে, মানসিক বিকাশ হচ্ছে এবং দীর্ঘমেয়াদী স্মৃতি তৈরি হচ্ছে, যে স্মৃতিগুলো নিয়ে সে বড় হলেও বলবে যে ছোটোবেলায় না অমুক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, খুব মজা করেছিলাম। এই সপ্তাহে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করি এই টিপসগুলো আপনার সন্তানের সাথে প্রেমময় এবং আনন্দময় সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। DreamsEdTech আগামী দিনগুলোতেও প্যারেন্টিং এবং কেরিয়ার নিয়ে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ বজায় রাখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বোতামটি টিপে রাখবেন যাতে কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনি জানতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, নিজেদের ছোটো ছোটো সন্তানদের ভালো রাখবেন এবং সোসাইটিকে ভালো রাখবেন। নমস্কার।